আমরা বিশ জন বাচ্চা দিয়ে শুরু করছি আমাদের স্কুল। আমরা বলতে পারেন বেড়া থেকে সেরা হওয়ার গল্পটি জিরো থেকে উঠে আসা,
Hello viewers, welcome to my new video. আজকের ভিডিও একটি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন নিয়ে। গন্তব্য চরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি বিদ্যালয়ের প্রাচীরের বাহিরের অংশ আর এটি হচ্ছে বিদ্যালয়ের মূল ফটক। চরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলায় অবস্থিত। বিদ্যালয়টি দু হাজার তেরো সালে জাতীয়করণকৃত হয় এবং বিদ্যালয়টি দু হাজার বাইশ সালে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় হিসেবে নির্বাচিত হয়। বিদ্যালয়টি দুই একর জমির উপর অবস্থিত। বর্তমানে এল আকৃতির দুইটি দুতলা ভবন রয়েছে। বিদ্যালয়ের ভবনটি বাহির থেকে বেশ দেখতে চমৎকার। লিডারশিপ প্রশিক্ষণের একটি অগ্রগামী বিদ্যালয় পরিদর্শনের অংশ হিসেবে আমরা এসেছি আজ এই প্রাথমিক বিদ্যালয়টিতে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব ইরফান আলী স্যারের সাথে মত বিনিময়কালে তিনি জানান
যা দিয়ে মনে করে কোমলমতি শিশুরা প্রস্ফুটিত হবে এবং ধীরে ধীরে স্কুল শুরু করবে, তারা আসার জন্য আগ্রহ হবে। আমরা বিশ জন বাচ্চা দিয়ে শুরু করছি আমাদের স্কুল। আমরা বলতে পারেন বেড়া থেকে সেরা হওয়ার গল্পটি জিরো থেকে উঠে আসা।
এইটা ছিল হচ্ছে দুই হাজার তেরো সালে।
এগারো সালে আমরা পাঠদানের অনুমতি পাই মাত্র।
তিনি আরও জানান, বিদ্যালয়টি যখন জাতীয়করণ করা হয় সে সময় কিছু বকেয়া টাকা পাওয়া যায়। বিদ্যালয়ের সকল শিক্ষকের সম্মিলিত প্রচেষ্টায় এবং বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি বর্তমানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব ইরফান আলী স্যার, তিনি তার বাবা এবং ওনার পরামর্শক্রমে প্রায় চল্লিশ লক্ষ টাকা তিনি বিদ্যালয়ের অবকাঠামো এবং দৃষ্টিনন্দন করার কাজে ব্যয় করেন। বিদ্যালয়ের এটি নিচতলা আর এটি হচ্ছে শ্রেণীকক্ষ। শ্রেণীকক্ষ কোনো একটিও ফাঁকা অংশ আপনি খুঁজে পাবেন না যেখানে নেই আলপনা। সকল জায়গায় রয়েছে বিভিন্ন ছবি, বর্ণ, আলপনা। শিক্ষার্থীরা মনের আনন্দে এইসব শ্রেণীকক্ষে বসে পাঠদান করেন বলে প্রধান শিক্ষক জানান। এটি হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। সিঁড়ির অংশটিকেও আলপনার হাত থেকে রেহাই পায়নি। দেখুন, এখানেও দৃষ্টিনন্দনভাবে ফুটে তোলা হয়েছে বিভিন্ন আলপনা দিয়ে।
এটি দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা থেকে বাহিরের ভিউটি দেখতে বেশ মনোরম। দ্বিতীয় তলার একটি অংশ বাদ যায়নি আলপনার হাত থেকে। রয়েছে বর্ণ, আলপনা, বিভিন্ন মনীষীদের ছবি। এছাড়াও নিজ উদ্যোগে তৈরি করা হয়েছে একটি কম্পিউটার ল্যাব। দুই হাজার আঠারো সাল থেকে ল্যাবটি চালু রয়েছে। এছাড়াও রয়েছে লাইব্রেরি, রয়েছে বাগান, বাগানে আছে বিভিন্ন ধরনের ফুল। এছাড়াও এখানে আপনি আরও দেখতে পাবেন শিশুদের জন্য বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী, আছে শহীদ মিনার এবং পাশেই আপনি দেখতে পাবেন বিভিন্ন পশু পাখির মূর্তি, যেটাকে আপনি মিনি চিড়িয়াখানাও বলতে পারেন। বক রয়েছে, পাখি রয়েছে, ময়ূর রয়েছে, হাতি, হরিণ ইত্যাদি দেখতে পাবেন এখানে। আপনার মনে হতে পারে এটি একটি মিনি চিড়িয়াখানা। এছাড়াও এই যে দেয়াল দেখতে পাবেন, দেয়ালে বিভিন্ন মনীষীদের বাণী শোভা পাচ্ছে। মোট কথা, বিদ্যালয়টি এত মনোরম দেখতে, আপনি এসে মুগ্ধ হবেনই। এটাকে আপনি একটি পার্কও বলতে পারেন। বিভিন্ন স্পটে রয়েছে বসে বিশ্রাম নেওয়ার জায়গা এবং একটি রয়েছে দৃষ্টিনন্দন ওভারব্রিজ। সত্যি অসাধারণ। বিদ্যালয়টিতে কর্মরত রয়েছেন পাঁচজন শিক্ষক। পাঁচজন শিক্ষকের পাশাপাশি আরও রয়েছে দুইজন শিক্ষক। এই যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাছ চাষ করা হয় এবং তার থেকেই দুইজন শিক্ষকের ব্যয় মেটানো হয়। বিদ্যালয়টির অধীনে যে পরিমাণ জায়গা রয়েছে, এটাকে আপনি একটি মিনি পিকনিক স্পটও ভাবতে পারেন। সত্যি এই বিদ্যালয়টির দৃষ্টিনন্দন করার কাজে যারা রয়েছেন তাদের সত্যিই তারা প্রশংসার দাবিদার। আর এ কারণেই দু হাজার বাইশ সালে বিদ্যালয়টি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ সরকারি প্রাথমিক বিদ্যালয় হিসেবে নির্বাচিত হয়। তো আমরা আমাদের বিদ্যালয় পরিদর্শনটি আজকের মতো প্রায় শেষ পর্যায়ে। তো বিদায় বেলায় বিদ্যালয়টির প্রধান শিক্ষক সাথে কথা বলে ওনার সম্পর্কে কিছু জানতে চাওয়া হয়। তো আপনারা শুনুন ওনার সেই কথা। সে পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সততা, সাহসিকতা, এটাই কি?
আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। তারপরে আমাদের বিদ্যালয়ের গুণগত মান কিভাবে আপনারা ইমপ্রুভ করেছেন সেটা আমরা দেখি।
আত্মত্যাগ।
তাতে আমাদের কাছে মনে হয়েছে যে আপনার যথেষ্ট দক্ষতা, অভিজ্ঞতার পরিস্ফুটন এখানে আপনি ঘটিয়েছেন। ধন্যবাদ আপনাকে।
আমার মনে করেন যে এখানে আপনারা যারা আসছেন সবাই সিনিয়র, আমার স্যার আছে, ইনস্ট্রাক্টর স্যার আছে, সবার কাছে আমি দোয়া চাচ্ছি। আমি এক সময় চা পরোটা বিক্রেতা ছিলাম, অন্য স্কুলে চা দিতে যাই আমার স্বপ্ন হলো যে আমি যদি শিক্ষক হতে পারতাম তাহলে হয়তো বা একটি প্রস্ফুটিত বিদ্যালয় করে গ্রামটিকে শতভাগ শিক্ষিত করতে পারতাম কিছু কোমলমতি শিশুকে।
ও আচ্ছা, আচ্ছা।
সেই উদ্যোগ থেকে আজকে আমি বেড়া থেকে সেরা করছে দেশ এবং জাতি, এবং আমার বিভিন্ন সময়ের instructor sir, A T O sir, T O স্যাররা, ডিপিও স্যাররা এবং ডিডি স্যার আমাকে অফুরন্ত যেটা শত মামলা মকদ্দমা হওয়ার পরেও উনি আমাকে উদ্যম দিয়েছে এবং এখানকার রাজনীতিবিদদের সাথে উনি কথা বলে আজকে আমাকে জাতীয় শ্রেষ্ঠ হওয়ার যে একটা সুযোগ করে দিচ্ছে।
হুম।
এবং রাষ্ট্রপতি যখন পদক দেয়, ডিডি স্যার বারবার বলছিল যে সচিব স্যার তোমাকে একান্তভাবে দেখা করতে বলছে পুরস্কার গ্রহণ করার আগে। তা আমি সেদিনেই সচিব স্যারের রুমে ঢুকবো তো দূরের কথা, আমার খুব কাঁপুনি শুরু হয়ে গেছিলো। পরে সচিব স্যার আসে জড়ায় ধরলো যে তোমার মতো পাগলকেই আমি চাই, এবং উনি রাষ্ট্রপতির কাছে নিয়ে গেল। বর্তমান যিনি সচিব স্যার আছে আমাদের, এই স্যার তখন অতিরিক্ত সচিব জনপ্রশাসনের ছিল, উনি সহ বললো যে রাষ্ট্রপতির ওইখানে চায়ের একসাথে, ওইখানে একজন বিদেশিও ছিল, ঢাকা ভার্সিটির একজন টিচার ছিল। পাগলকে তারা মনে করে দেশ সেরা করে গুণী শিক্ষক হিসাবে নির্বাচিত করছে।
হুম।
অথচ আমি আমার উপজেলায় শিক্ষক দিবসের ব্যানারটা আমাকে ধরতে দেয়নি যে কিসের গুণী শিক্ষক, এরা নবসরকারি শিক্ষক কখনো গুণী হতে পারে না।
ধরতে দেয় না। হ্যাঁ, সেটাই।
তো এই যে আজকে সবার দোয়ায় এই পর্যায়ে উঠে আসছি, আমার বাপ মা, স্ত্রী, ভাই বোন সবাই সহযোগিতা করে আজকে এই পর্যায়ে আমরা নিয়ে আসে। আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আমার ভুল ত্রুটি অনেকে এখনও শুধরাইতে পারিনি। আমি যেহেতু নবসরকারি, আমার সেরকম মেধাও নেই, আমি পরিশ্রমের জোরে এই কাজগুলো গুছানোর চেষ্টা করছি।
উনি
স্যার আমাকে কিছু নির্দেশনা দিল পরিদর্শনে, সেই অনুপাতে আমি আবারও চেষ্টা করব আমার ঘাটতিগুলো পূরণ করার জন্য। আর কষ্ট করে আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ যে আমার মতো পাগলের স্কুল বেছে নিয়েছেন।
অবশ্যই।
আপনারা সিনিয়র মানুষ, দোয়া রাখবেন। আমরা পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টি বিদ্যালয়কে রূপান্তরিত করে দেশ ও জাতির কাছে প্রাথমিক শিক্ষাকে উজ্জ্বল করব, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা।